আমরা যখন কোনো খাবার খাই, খাবারটি আমাদের খাদ্যনালী দিয়ে পাকস্থলীতে আসে। তো এই খাদ্যনালী এবং পাকস্থলীর মাঝে একটা দরজা থাকে, এই দরজাকে বলা হয় লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার, যাকে আমরা মনে রাখবো LES দিয়ে। এই দরজাটাই অনেক ঘটনার মূল কারণ। কি কি ঘটনা? আমাদের যে বুক জ্বালা পোড়া হয়, আমাদের যে গলার কাছে কিছু আটকে আছে এমন মনে হয়, আমাদের বুকে ব্যথা হয়, আমাদের গ্যাস্ট্রিক অ্যাসিড রিফ্লাক্সের কারণে যে কাশি হয়, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু এই যে দরজাটা, এই দরজাটা রয়েছে। কিভাবে দেখেন, এই দরজার মেইন মেকানিজমটা হচ্ছে যাতে করে আমাদের খাদ্যনালী দিয়ে যখন খাবারটা পাকস্থলীতে এসে পৌঁছে যাবে, কোনোভাবে যেন ওই খাবারটা আবার রিফ্লাক্স করে আমাদের খাদ্যনালীতে ফিরে না আসে। এই কারণে ওই দরজাটা কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে কিছু সমস্যার কারণে ওই দরজাতে ঝামেলা দেখা যায়। ওই ঝামেলার কারণে হঠাৎ করে কি হতে পারে, দরজা খুলে যেতে পারে, ওই জায়গার যে মাসেলগুলো আছে মাসেলগুলো দুর্বল হয়ে যেতে পারে। ধরেন আপনি খাবার খেলেন মাত্রই, খাবার খাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে আপনার খাবারটা উপরের দিকে উঠে আসতেছে, গ্যাস্ট্রিক অ্যাসিডটা উপরের দিকে উঠে আসতেছে। আর এই যে অ্যাসিড রিফ্লাক্সটা হয়, এই অ্যাসিড রিফ্লাক্স যখন কারো নিয়মিত হতে থাকে, অনেক দিন ধরে হতে থাকে, তখন একে বলা হয় গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, অর্থাৎ এটা তখন একটা রোগে পরিণত হয়। তাহলে অ্যাসিড রিফ্লাক্সের কি কি লক্ষণগুলো রয়েছে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। শুরুতে হচ্ছে হার্ট বার্ন বা বুক জ্বালা পোড়া করা। দেখা যায় যে আমাদের যখন এই যে অ্যাসিডটা খাদ্যনালীতে উঠে আসতেছে, তখন ওই খাদ্যনালীতে কি হচ্ছে, বার্নিং সেন্সেশন হচ্ছে, খাদ্যনালীতে জ্বালা পোড়া করতেছে, তখন আমাদের মনে হয় যে বুক জ্বালা পোড়া হচ্ছে অনেক বেশি। এই যে বুক জ্বালা পোড়া, এটা দেখা যায় খাবার খাওয়ার পরপরই অনেকের ক্ষেত্রে দেখা যায়। আবার অনেকে এই বুক জ্বালা পোড়ার কারণে যে ব্যথাটা তৈরি হয়, এই ব্যথাকে অনেকে আবার হার্টের ব্যথার সাথে গুলিয়ে ফেলতে পারে। আরেকটা প্রবলেম হচ্ছে, দেখা যায় যে খাবারটা যখন বা আমাদের গ্যাস্ট্রিক অ্যাসিডটা যখন উপরের দিকে উঠে আসতে থাকে, তখন আমাদের মনে হয় গলার কাছে কিছু আটকে আছে। অনেকের খাবার খাওয়ার পরপরই টক ঢেকুর উঠে, রাতের বেলা দেখা যায় হঠাৎ করে বুক জ্বালা পোড়া হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে। আবার অনেকের তো অ্যাজমার মতো যে লক্ষণগুলো, কাশি হওয়া, ঘন ঘন কাশি হওয়া, বমি চলে আসা, এমন সমস্যাগুলো দেখা যায়। তার মানে এই সমস্যাগুলোর মেইন কারণটা হচ্ছে অ্যাসিড রিফ্লাক্স করা, অ্যাসিডটা উপরের দিকে উঠে আসা। এখন এই সমস্যার সমাধানটা কিভাবে হবে? তো আমরা এখন বলবো কিছু ওষুধের কথা এবং কিছু লাইফ স্টাইলের কথা। প্রথমে আসি ওষুধের ব্যাপারে। যেহেতু পাকস্থলীতে অ্যাসিড তৈরি হয় এবং এই অ্যাসিডটা রিফ্লাক্স করে উপরের দিকে উঠে এসে ঝামেলাটা তৈরি হচ্ছে, তার মানে এখন কি করতে হবে, এই ঝামেলাটা কমানোর জন্য আমাদের অ্যাসিডটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং এই অ্যাসিডটা যাতে উপরের দিকে উঠে না আসে এদিকেও খেয়াল রাখতে হবে। এজন্যই প্রথমত যে ওষুধটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে অ্যান্টাসিড। অ্যান্টাসিড কী করবে, আমাদের যে পাকস্থলীর অ্যাসিড রয়েছে, যে অ্যাসিড অলরেডি তৈরি হয়ে গেছে, ওই অ্যাসিডটাকে নিউট্রালাইজ করে দেবে, প্রশমিত করে দেবে। তাতে কী হবে, পাকস্থলী অ্যাসিডটা কমে আসবে। কিছু অ্যান্টাসিড রয়েছে যেগুলো হচ্ছে ফোমিং এজেন্ট হিসেবে কাজ করে, যেমন সোডিয়াম অ্যালজিনেট। এছাড়াও সোডিয়াম অ্যালজিনেটের সাথে কিছু কম্বিনেশন রয়েছে যেগুলো কি করতেছে, পাকস্থলী উপরের দিকে একটা লেয়ার তৈরি করে দিচ্ছে, যে লেয়ার ভেদ করে যাতে গ্যাস্ট্রিক অ্যাসিড উপরের দিকে উঠতে না পারে। তবে এই যে অ্যান্টাসিডের ব্যবহার, এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই ব্যর্থ হয়, অনেকের ক্ষেত্রেই কাজ করে না। তার মানে কোথায় যেতে হবে? যেতে হবে যাতে এই অ্যাসিড তৈরিটা আমরা কমাতে পারি। অ্যাসিড তৈরি কোন কোন ওষুধ কমায়? একটা হচ্ছে H2 receptor blocker যেমন ফেমোটিডিন, আর একটা হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর যেমন ইসোমিপ্রাজল, ওমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, ডেক্সল্যান্সোপ্রাজল, এবং নতুন বের হয়েছে কি ভোনোপ্রাজল। তো এরা কি করতেছে? এরা হচ্ছে অ্যাসিড তৈরি হওয়াটাকে কমায় দিচ্ছে, ঠিক আছে? তার মানে এই সকল ওষুধ আপনাকে ডক্টর দিবে, নির্দিষ্ট দিন পর্যন্ত খেতে হবে, যেগুলো কি করবে? অ্যাসিড তৈরি হওয়াটাকে কমিয়ে আনবে। এরপর আরেকটা ওষুধ হচ্ছে প্রোকাইনেটিক এজেন্ট, যেমন উদাহরণ হচ্ছে ডমপেরিডন। তো এটা কি করতেছে? আমাদের পাকস্থলী খাবার দাবার নিচের দিকে নামাই দিচ্ছে। এই প্রোকাইনেটিক এজেন্টগুলো আমাদের পাকস্থলীর নিচের দিকে আরেকটা দরজা থাকে, ওই দরজাটা সহজে খুলে দিতে হেল্প করতেছে, যাতে করে আমাদের গ্যাস্ট্রিক অ্যাসিড রিফ্লাক্সের ঘটনাটা কমে আসে। এখন কথা হচ্ছে যে এই সমস্যাটা যখন যাদের অনেক বেশি, তখন এন্ডোস্কোপির মাধ্যমে ভালো মতো বুঝে জেনে শুনে তখন ডক্টর আপনাকে সাজেস্ট করবে আপনি কিভাবে কি করবেন। হাতের কাছে আপনি ওটিসি মেডিসিনগুলো রাখবেন, যেমন অ্যান্টাসিডটা আপনি রাখতে পারেন। যদি আপনার কোনো কারণে এই অ্যাসিড রিফ্লাক্সের সমস্যাটা হয়ে থাকে, রাতের বেলা ধরেন আপনার বুক জ্বালাপোড়া করতে সমস্যাটা দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি এটা সাথে রাখবেন। এবং যদি আপনার বুকে ব্যথাটা অনেক বেশি হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি ডক্টরের পরামর্শ নেবেন, কারণ এটা দুই কারণে হতে পারে, আপনার অ্যাসিড রিফ্লাক্সের কারণে হতে পারে, হার্টের কোনো প্রবলেমের কারণেও হতে পারে, কারণ ব্যথা দুটো একই রকমেরই হয়ে থাকে প্রায়। এখন সবথেকে বড় ব্যাপার হচ্ছে কি কি ফ্যাক্টরসের কারণে এই অ্যাসিড রিফ্লাক্সের ঘটনাটা ঘটে। প্রথম ফ্যাক্টরসটা হচ্ছে ওবিসিটি বা মোটা হয়ে যাওয়া। যাদের ওজন বেশি তাদের পেটে ইন্ট্রা অ্যাবডোমিনালে একটা প্রেশার ক্রিয়েট হয়, যে প্রেশারের কারণে পাকস্থলীতে থাকা খাবার দাবার কি হচ্ছে উপর দিকে উঠে আসতে থাকে, অর্থাৎ আমাদের যে এলইএস, আমাদের যে দরজাটা, ওই দরজাটাতে চাপ পড়ে, ফলে কি হয় অ্যাসিড রিফ্লাক্সের ঘটনাটা ঘটে। এছাড়াও যাদের ওজন বেশি তাদের ওই এলইএস বা আমাদের যে দরজাটার যে মাসেলগুলো থাকে, ওই মাসেলগুলো আস্তে আস্তে দুর্বল হতে থাকে। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে প্রেগনেন্সি। আপনারা দেখবেন গর্ভাবস্থায় কিন্তু অনেকেরই গ্যাস্ট্রিক অ্যাসিডের সমস্যাটা বেড়ে যায়। কেন বেড়ে যায়? কয়েকটা কারণ রয়েছে। প্রথমত হচ্ছে ওই সময় কিছু হরমোন বেশি রিলিজ হয়, তার মধ্যে একটা হচ্ছে রিল্যাক্সিন। এই রিল্যাক্সিন হরমোনের কারণে কি হয়, ওই যে এলইএস যে দরজাটা, ওই দরজাটা হচ্ছে একটা মাসেল, ওই মাসেলের কি হচ্ছে, মাসেলটা রিল্যাক্স হয়ে যাচ্ছে, যার ফলে দেখা যায় অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস্ট্রিক অ্যাসিডের সমস্যাটা বেশি দেখা দেয়। এছাড়াও পেটে বাচ্চা থাকার কারণে বাচ্চা উপর দিকে একটা চাপ প্রয়োগ করে, ইন্ট্রা অ্যাবডোমিনাল একটা চাপ প্রয়োগ করে, যে কারণে দেখা যাচ্ছে যে অ্যাসিড রিফ্লাক্সের ঘটনাটা ঘটছে। তৃতীয় যে ব্যাপারটা হচ্ছে ধূমপান করা। এই ধূমপানের কারণে কিন্তু এই যে লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার যেটা আছে এটা কিন্তু দুর্বল হয়ে যায়, ফলে দেখা যায় অ্যাসিড রিফ্লাক্সের ঘটনাটা ঘটছে। আর এই ধূমপান করলে পাকস্থলীর খাবার ডাইজেস্ট হতে কিছুটা সময় নেয়, যেটাও কিন্তু এই অ্যাসিড রিফ্লাক্সের অন্যতম একটা কারণ। এছাড়াও কিছু রোগ রয়েছে যেই রোগের কারণে কানেকটিভ টিস্যুগুলো রয়েছে, এই টিস্যুগুলো ড্যামেজ হতে থাকে, টিস্যুগুলো নষ্ট হতে থাকে, যেমন স্ক্লেরোডার্মা, এই রোগের কারণে কিন্তু এই অ্যাসিড রিফ্লাক্সের সমস্যাটা হতে পারে। যারা ফ্যাটি খাবার দাবার খায়, অনেক বেশি ক্যাফেইন জাতীয় খাবার খায়, যারা অ্যালকোহল সেবন করে, তাদের কিন্তু এই গ্যাস্ট্রিক অ্যাসিড রিফ্লাক্সের সমস্যাটা বেশি হয়। আর আমাদের অনেকের একটা অভ্যাস হচ্ছে পেট ভরে খাওয়া। যারা পেট ভরে খাবার খায়, পেট ভরে খাবার খেলে কিন্তু আমাদের পেটে একটা চাপ তৈরি হচ্ছে, ওই চাপের কারণেও কিন্তু অ্যাসিড রিফ্লাক্সের ঘটনা ঘটতে পারে। আরেকটা ভুল আমরা করে থাকি, সেটা হচ্ছে অনেকেই খাবার খাওয়ার পরপরই দেখা যাচ্ছে রাতের বেলা বিশেষ করে খাবার খাওয়ার পরপরই আমরা ঘুমাতে চলে যাচ্ছি, এই কাজটা করা যাবে না। ঘুমাতে যাওয়ার অন্তত 1 থেকে 1.5 ঘন্টা আগে খাবার খেতে হবে। এখন কয়েকটা পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি একবারে অনেক খাবার খাবেন না, অল্প অল্প করে খাবেন। ধূমপান আপনাকে ছাড়তে হবে, আপনাকে ওজন কমাতে হবে এবং আপনাকে ফ্যাটি ফুড, ক্যাফেইন জাতীয় খাবার খাওয়া কমিয়ে আনতে হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনার যদি অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস্ট্রিক অ্যাসিড নিয়ে যে কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।